এই পৃথিবী যেন এক কঠিন পরীক্ষার ঘর। এখানে আমাদের প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি প্রতিক্রিয়া আমাদের ভবিষ্যৎ নির্ধারণ করে। আমরা অনেক সময় এমন অবস্থায় থাকি যেখানে সবকিছু স্বাভাবিক মনে হয়, কিন্তু ভেতরে ভেতরে আমরা ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছি। আজকের গল্পটি এমন এক বাস্তবতা নিয়ে যা আমাদের হৃদয় কাঁপিয়ে দেবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটা ব্যাঙকে যদি আপনি ঠান্ডা পানির পাত্রে রাখেন আর সে পাত্রটিকে ধীরে ধীরে গরম করতে থাকেন, ব্যাঙটি কিন্তু তাড়াতাড়ি কোনো প্রতিক্রিয়া দেখায় না। সে চুপচাপ পানিতে বসে থাকে আর নিজের শরীরের তাপমাত্রা পানির সঙ্গে সামঞ্জস্য করতে থাকে। ধীরে ধীরে পানি গরম হতে থাকে আর ব্যাঙও ধীরে ধীরে তার শরীরের ভেতর সেই উত্তাপ সহ্য করতে থাকে। সে ভাবে এটা তো এখনো সহ্য করা যাচ্ছে, কিন্তু সমস্যা তখনই শুরু হয় পানির তাপ একসময় এত বেশি হয়ে যায় যে তখন আর সহ্য করা যায় না। ব্যাঙ বুঝতে পারে এখন আমার লাফ দিয়ে বাঁচা দরকার, কিন্তু আফসোস, তখন তার শরীরে কোনো শক্তি অবশিষ্ট নেই, কারণ সে তার সমস্ত শক্তি খরচ করে ফেলেছে আগের তাপমাত্রাগুলো সহ্য করার জন্য। তাই সে চাইলেও আর লাফিয়ে বের হতে পারে না। ধীরে ধীরে সে পানিতে সেদ্ধ হয়ে মারা যায়। আপনি কি জানেন, ব্যাঙটা আসলে মারা যায়নি পানির তাপে, বরং মারা গেছে সময় মতো সিদ্ধান্ত না নিতে পারায়। এই ঘটনাটাকে বলা হয় Boiling Frog Syndrome. এই গল্প আমাদের জীবনের সঙ্গে হুবহু মিলে যায়। আমরা অনেক সময় একের পর এক অন্যায়, অবহেলা কিংবা কষ্ট সহ্য করতে থাকি। ভাবি এখন না হয় মেনে নিচ্ছি, পরে কিছু একটা করব। কিন্তু যে সমস্যা শুরুতে ঠেকানো যেত তা ধীরে ধীরে এমন ভয়াবহ রূপ নেয় যে তখন আর কিছুই করার থাকে না। তখন আমাদের মনের শক্তিটাও থাকে না, সাহসটাও ক্ষয়ে যায়। ঠিক এভাবেই আমরা মানুষও অনেক সময় অন্যায়, গুনাহ বা মানসিক কষ্ট সহ্য করতে করতে ধ্বংসের দিকে এগিয়ে যাই।
তাই জীবনে কখনো এমন পর্যায়ে পৌঁছাবেন না যেখানে লাফ দেওয়ার মতো শক্তিটুকুও থাকবে না। সময় থাকতে নিজের অবস্থান পরিষ্কার করুন, প্রতিবাদ করুন, নিজের সম্মান রক্ষা করুন। না হলে একদিন হয়তো আপনিও সেই সিদ্ধ ব্যাঙ হয়ে যাবেন, যে বাঁচতে চেয়েও বাঁচতে পারল না। আল্লাহ তাআলা বলেন, তোমরা অন্যায় ও গুনার কাজে একে অপরকে সহযোগিতা করো না। আমরা কখনো কখনো এমন গুনাহর পরিবেশে থাকি যা আমাদের ঈমানকে আস্তে আস্তে নিঃশেষ করে দেয়। শুরুতে মনে হয় এটা তো ছোট একটা বিষয়, সহ্য করা যায়, কিন্তু এই ছোট ছোট ভুল, অবহেলা একসময় পাহাড় সম হয়ে দাঁড়ায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন কেউ গুনাহ করে এবং তাওবা না করে, তখন সেই গুনাহ তার অন্তরে একটি কালো দাগ ফেলে দেয়। এই দাগ যত বাড়ে তার অন্তর তত অন্ধ হয়ে যায়। যদি সময় মতো প্রতিবাদ না করা হয়, গুনাহর পরিবেশ ত্যাগ না করা হয়, তাহলে একসময় আমাদের আত্মিক শক্তিও থাকবে না, সাহসটাও চলে যাবে। ভুলকে যদি শুরুতেই চিহ্নিত না করা হয়, গুনাহকে যদি শুরুতে থামানো না হয়, তাহলে সে একসময় আমাদের শেষ করে দিতে পারে। তাই আমাদের উচিত, যখন অন্যায় দেখবেন তখন নরমভাবে প্রতিবাদ করুন, নিজেকে সেই পরিবেশ থেকে সরিয়ে নিন যেখানে গুনাহ স্বাভাবিক করে দেখানো হয়। আত্মিকভাবে নিজেকে শক্ত রাখুন ঈমান, নামাজ, তাওবার মাধ্যমে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ কারো অবস্থান পরিবর্তন করেন না যতক্ষণ না সে নিজেকে পরিবর্তন করে। আসুন সময় থাকতে আমাদের অবস্থা যাচাই করি, নিজেকে পরিবর্তন করি। আর যদি আমরা সেদ্ধ ব্যাঙ হয়ে যাই, কালকে হয়তো আর ফিরে আসার সুযোগ থাকবে না। আল্লাহর পথে ফিরে আসুন, তার কাছে ক্ষমা চান এবং একটি নতুন জীবন শুরু করুন। সুপ্রিয় দর্শক, আজকের গল্পটা যদি আপনার হৃদয়ে একটুখানি ছুঁয়ে থাকে, তাহলে দয়া করে আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে ইসলামিক সত্য কথাগুলো নিয়মিত শুনুন। ততক্ষণে আমি বিদায় নিচ্ছি। মোহাম্মদ উজ্জ্বল হোসেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।